শ্যামলী যে অনিকেতের বউ এটা সবাইকে বলে দিবে অফিসে, সিদ্ধান্ত নিল অনিকেত। অবাক হয়ে যায় সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত শ্যামলীর কথা ভাবতে থাকে আর খুব কষ্ট পায়। শ্যামলীকে আগে যে যা বলেছিল সমস্ত কিছু ভাবতে থাকে আর কিছুতেই মেনে নিতে পারে না অনিকেত। অনিকেতের বিবেক যে বলেছে শ্যামলীর কথাগুলো, সেই কথাগুলোই ভাবতে থাকে। অনিকেত সিদ্ধান্ত নিয়ে নেয় যে অনিকেত বাড়ি থেকে বেরিয়ে যাবে। এর জন্য ব্যাগপত্র গুছিয়ে যখনই বেরিয়ে যেতে লাগে ঠিক তখনই অপরিচিতা এসে বলতে থাকে, তুই কোথায় যাচ্ছিস? আর তখন বলে, আমি বাড়িতে থাকবো না, আমি বাড়ি থেকে চলে যাব মামুনি। আর তখন বলে, তুই কেন এটা করবি? এরপর বলে, আমি এখানে থাকতে পারবো না। অপরাজিতা বলে, অহনা যা করেছে আমি বুঝতে পারছি যে খুবই অন্যায় করেছে, আর অহনা যা করেছে অহনা অন্যায় করেছে, তুই তো কিছু করিসনি, এখানে তো তোর কোনো দোষ নেই। অহনার উনি, তুই কেন বাড়ি থেকে বেরিয়ে যাবি বল? সনি, তুই তো বাহিরে গিয়েছিলি, তুই কি বুঝতে পারিসনি ওর অভিনয়টা? ও তোকে চিট করেছে, তোকে ঠকিয়েছে, তোর জীবনটা নিয়ে ছেলে খেলা করেছে, তার জন্য তুই কেন বাড়ি থেকে বেরিয়ে যাবি? তুই কিছুতেই যাবি না। আর তখনই অনি বলে, মামুনি তুমি বুঝতে পারছো না, আমি শ্যামলীর সামনে কিছুতেই দাঁড়াতে পারবো না। অপরাজিতা বলে, শ্যামলীর উচিত ছিল তোকে বোঝা, কিন্তু ও তোকে বুঝতে পারেনি, আর ও যদি বুঝতে না পারে তাতে তোর দোষ কি? তোর তো কোনো দোষ নেই এখানে। কিন্তু অনিকেত কিছুতেই মানতে চায় না। আর অপরাজিতা বলে, এছাড়া তোকে আর কি বলি বলতো, তুই আর বাড়ি থেকে যাবি না, সকলকে এভাবে ফেলে তুই চলে যাবি না। আর তখন অনিকেত কিছুতেই বুঝতে চায় না, মানতেও চায় না। অনিকেত ব্যাগটা নিয়ে বাহিরে বের হতে যায় আর পিছু পিছু যায় অপরাজিতা। অপরাজিতা সবাইকে ডাকতে থাকে আর সেখানে সবাই চলে আসে। এরপর বলতে থাকে, তুমি কেন যাবে দাদুভাই? ঠাম্মি এ কথা বললে কোনো কথাই মানতে চায় না, সবাই মিলে বোঝাতে থাকে। তখনই চলে এসেছে শ্যামলী। আর শ্যামলী এসে বলতে থাকে, উনি কোথাও যাবেন না, আপনি কোথাও যাবেন না স্যার, বাড়ি থেকে আপনি কোথাও যেতে পারবেন না। শ্যামলীর কথা শুনে অনেকে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। শ্যামলী তখন বলে, ব্যাগটা দিন, কোথায় যাবেন আপনি? ওখানে আপনাকে কে দেখবে? তাও বা পোড়া রুটি আর চিনিগুলো মানে চাগুলো পেতেন, তাও তো পাবেন না এখন। অনিকেত তখন বলে, শ্যামলী আমি আমার নিজেরটা গুছিয়ে নিতে পারবো, আপনি বুঝতে পারবেন না, আমি মানে চিন্তা করবেন না, সমস্ত কিছু আমারটা আমি করে নিতে পারবো। এই বলে চলে যেতে লাগলে শ্যামলী তখন ব্যাগটা ধরে বলতে থাকে, কি বুঝবেন আপনি, ব্যাগটা দিন আমার কাছে দিন তো। শ্যামলী তখন বলে, আপনি কি বুঝবেন, হ্যাঁ, যখন সারাদিন কাজ করে বাড়িতে ফিরবেন তখন তো মনে চাইবে যে কেউ একজন আপনাকে এক কাপ চা দিক, তারপর খাবারগুলো গরম করে দিক। আর আপনি একটা পুরুষ মানুষ, আপনার যখন জ্বর আসবে, অসুস্থ হবেন, তখন আপনাকে কে দেখবে? আর তখন অনি বলে, আপনি হয়তো বলে যাচ্ছেন আমি বিদেশে কিন্তু একাই থাকতাম। তখন বলে, ওটা বিদেশ, কিন্তু এটা তো বিদেশ নয়, এখানে আপনার পরিবার আছে, সকলে আছে, সমস্তটা আছে, কিন্তু তাতেও আপনি কেন বাহিরে থাকবেন বলেন? অনি তখন বলে, এই পরিবারের উপর আমার কোনো অধিকার নেই শ্যামলী। আর তখন বলে, পরিবারটা আপনার, এই মানুষগুলো আপনার, সমস্তটা আপনার, অধিকারও আছে আপনার, এগুলো তো আর মুছে ফেলা যায় না স্যার, এগুলো হারিয়েও যায় না। সবকিছু ছেড়ে একাকিত্ব নেওয়াটা মানে বেছে নেওয়াটা আপনার জন্য উচিত নয়, পরিবারের জন্য উচিত নয়। তাই পরিবারের সঙ্গেই থাকুন স্যার, সেটা আপনার জন্য ভালো হবে, পরিবারের জন্য ভালো হবে। শ্যামলীর কথা শুনে অপরাজিতাও খুশি হয়ে যায়। আর শ্যামলী তখন বলে, রইলো আমার কথা, আমাকে নয় ইগনোর করবেন, আগে যখন মানে যেভাবে ইগনোর করতেন তখন এভাবেই ইগনোর করবেন। আপনার সাথে ঝগড়া হয়েছিল আমার অহনাকে নিয়ে, হ্যাঁ আমি রাগের মাথায় অনেকগুলো ভুল কথা বলে ফেলেছিলাম, সবকিছু বলে যান, নতুন করে শুরু করেন। অহনা যখন নেই সেই সব কথা আর মনে রেখে লাভ নেই, ভুলে যাওয়াটাই আমাদের সবার জন্য ভালো, মনে রেখে তো আর কোনো কাজ নেই তাই না স্যার? এখন সবকিছু নতুন করে শুরু করেন, তার জন্য আপনারও ভালো হবে, আমাদের সবার জন্যই ভালো হবে। আগে যখন আমাকে ইগনোর করে থাকতেন, এখনও না হয় সেভাবেই থাকবেন। পুরো পরিবারের সঙ্গে থাকুন স্যার, ভালো থাকবেন।
একথা বলে শ্যামলী অনিকেতের ব্যাগটা নিয়ে উপরে চলে যায়। অপরাজিতা অনির কাছে গিয়ে বলে, থেকে জানা অনি, এই নিয়ে আর অশান্তি করিস না। আর তখন রোহিণী বলে, দেখ দাদাভাই, শ্যামলীর জন্যই কিন্তু এত কাণ্ড হলো। শ্যামলী যদি আজ না থাকতো তাহলে অহনা ধরা পড়তো না, এর জন্য অহনা ধরা পড়লো আর তোর অতগুলো টাকাও বেঁচে গেল। যদি শ্যামলী না ধরতে পারতো তাহলে কি হতো বলতো? আর তখন মন্দার বলে, কি আর হতো, জীবনের সমস্ত সঞ্চয়গুলো নিয়ে চলে যেত। মন্দার তখন বলে, তাই বলি কি দাদা, শ্যামলী কথা শুনুন তাহলে ভালো হবে। আমি তখন গিয়ে বলে, হ্যাঁ শ্যামলী হয়তো রাগের মাথায় বলে ফেলেছিল যে ওকে বা অহনাকে, মানে যে কোনো একজনকে বেছে নিতে। এখন তো তারপর শ্যামলী ক্ষমা চাইলো, আর তুমি এত বড় অন্যায় করেও একবার শ্যামলীর কাছে ক্ষমা চাইবে না, সরি বলবে না? আর তখন অপরাজিতা বলে, সরি না না, সরি বলার কি আছে, উনি একটা অন্যায় করে ফেলেছে ঠিকই, কিন্তু তার জন্য সরি চাইতে হবে কেন, দরকার নেই সরি বলার। এই বলে যখন একটা জায়গায় গিয়ে অনি দাঁড়ায়, আর তখনই অনির বাবা বলতে থাকে, অপরাজিতা তোমার ছেলে শ্যামলীর সাথে যা করেছে সেটা যদি আমি করতাম আর তোমার কাছে এসে যদি বলতাম I am sorry, ভুল হয়ে গেছে, সেটা কি সত্যি করে বলো তো তোমার ভালো লাগতো? তাছাড়া অনি তো আমাদের বাড়ির ছেলে, ধরো পাড়ার যদি কোনো ছেলে তার স্ত্রীর সাথে এই আচরণটা করতো তাহলে তো আমরাই বলতাম যে মেয়েটার উচিত হবে না যে ছেলেটাকে কোনোদিন ক্ষমা করার। আমি জানি না অপরাজিতা শ্যামলী ওকে কোনোদিনও ক্ষমা করতে পারবে কিনা, কারণ আমি ওর বাবা হয়ে তো এখনো সবকিছু মেনে নিতে পারছি না। এরপর অনেক কাছে গিয়ে বলতে থাকে, অনি তোকে আমি একটা কথা বলবো, তুই শ্যামলীকে সরি বল, সবকিছু নতুন করে শুরু কর, সেটাই হবে তোর প্রায়শ্চিত্ত। এরপর ঠাম্মি গিয়ে অনির হাত ধরে বলতে থাকে, ও তোমার জন্য যা যা করেছে তোমাকে আমি বলছি, তুমি ওকে অবহেলা করো না দাদুভাই, ওকে হেলায় হারিও না দাদুভাই। অন্যদিকে দেখা যাবে শ্যামলী অনিকেতের ঘরে গিয়ে সমস্ত কিছু নতুন করে আগের মতো করে গোছাতে থাকে। ঠিক তখন অনিকেত তো ঘরে আসে, আর অনিকেত এসে বলতে থাকে, এ কি শ্যামলী, আপনি কেন এই সমস্ত গোছাচ্ছেন, ঘরটা তো গোছানোই ছিল। আর তখন বলে, হ্যাঁ ছিল, তারপরও একটু গুছিয়ে নিলাম, আপনি বরং একটু বসুন, আমি গুছিয়ে দিচ্ছি। ঠিক তখনই দেখা যাবে পাশে একটা মগ দেখতে পায় আর বলতে থাকে, এই মগটা আপনি কোথায় পেলেন? এরপর বলে, এটা কোথা থেকে আসলো, কাপটা আবার কি আনলো? শ্যামলী বলে, স্যার আমি ওটা আনিনি, পুরোনো যা কিছু সেসব নিয়ে ঘাটাঘাটি করা শ্যামলীর অভ্যেস নয়, আমার স্বভাব নয়, আমি এটা নতুন এনেছি। তখন বলে, নতুন? এটা তো আগের মতোই দেখতে। তখন বলে, হ্যাঁ এটা আমি অনেক দিন আগেই কিনে রেখেছিলাম, ছিলাম আপনার আগের যা যা স্মৃতি সবটা আবার আপনাকে আগের মতো করে ফিরিয়ে দিব, আপনার বাড়ি, আপনার ঘর, আপনার জিনিসপত্র, আপনার মানুষ, আপনার প্রিয় কাপ, সব সবটা আবার আগের মতো করে ফিরিয়ে দিব। আর তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা শ্যামলী, সবকিছু কি আগের মতো করা সম্ভব? তখন শ্যামলী বলে, জানি না স্যার, সবকিছু বোধহয় আগের মতো হবে না, জানেন তো, কিরকম যদি নতুন জিনিস আনা হয় তারপর পুরনো ছাপ থেকেই যায়, পুরনো স্মৃতি ভুলে যাওয়া অতটা সহজ নয় স্যার, তবুও আমার ছোট্ট একটা চেষ্টা, যদিও আগের মতো কিছুটা হলেও করা যায়। অনিকেত তখন হঠাৎ করেই বলে ওঠে, thank you for everything. আর এই কথা শুনে অনিকেতের কথা শুনে অবাক হয়ে যায় শ্যামলী। শ্যামলী তখন বলে, স্যার আপনি আমাকে thank you বলছেন কেন? Thank you তো আপনাকে বলা উচিত আমার। হ্যাঁ স্যার, আমার এই বিশ্বাসের মান রাখার জন্য আপনাকে আমার thank you বলা উচিত। জানেন তো স্যার, এই কাপটা আমি অনেক দিন আগেই কিনে রেখেছিলাম, বিশ্বাস ছিল যে একদিন না একদিন আপনি ঠিক ঠিক এই বাড়িতে চলে আসবেন, সেদিন আমি এই কাপটা আপনাকে দেবো। অনিকেত বলে, কিন্তু শ্যামলী, আমি নিজেই তো শিওর ছিলাম না যে আদৌ কোনোদিন ফিরবো কিনা। শ্যামলী বলে, হ্যাঁ সেই ভয়টা আমার মনেও ছিল স্যার, তবুও মহেশ্বরের উপর ভরসা আর ওই বিশ্বাসটা আঁকড়ে ধরে রেখেছিলাম। যদি না ফিরতেন তাহলে আপনার ওই কাপ আর আমার ওই বিশ্বাস সমস্তটাই মানে দুটোই ভেঙে যেত। তারপর কি নিয়ে বাঁচতাম কে জানে। এই বলে শ্যামলী সেখান থেকে বেরিয়ে যায়। এরপর শ্যামলী ঠাকুরের কাছে গিয়ে কাঁদতে থাকে আর বলে, আমি মুখে যাই বলি না কেন, তুমি তো জানো আমি কি চেয়েছিলাম, আমার মনে কি ছিল, তোমরা তো সবটা জানো। এই বলে কাঁদতে থাকে। এদিকে অনি যখন যাচ্ছিল তখন শ্যামলীর এই কান্না আর সমস্ত কথা শুনে নেয়। শ্যামলী বলতে থাকে, আমি যে স্যারের সামনে নিজেকে শক্ত রেখেছি সেটা তো তুমি জানো, কিন্তু শ্যামলী যে আবেগে বেসেই গেছে ঠাকুর, তো স্যারকে আমি কিচ্ছু বলতে পারছি না। ঠাকুর, অনেকদিন পর অনেকদিন পর এই বাড়িটা প্রাণবন্ত হয়েছে, প্রাণ ফিরে এসে তুমি আমার প্রার্থনা শুনেছো ঠাকুর, তুমি আমার প্রার্থনা শুনেছো। এই বললে অনিকেত তখন এদিকে মনে মনে বলতে থাকে, মনে মনে ভাবে উনি কি তাহলে আমি যেটা ভাবছি সেটাই বলছেন, মনে মনে উনি কি চান যে আমিও ওনার জীবনে ফিরে আসি? এরপরই এদিকে শ্যামলী বলতে থাকে, স্যারকে তুমি বাড়ি ছাড়া করো না ঠাকুর, পরিবার অন্ত প্রাণ মানুষটাকে তুমি আর বাড়ি ছাড়া করো না, এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারবো। এরপর দেখা যাবে অনিকেত অনিকেতের বাবার কথাগুলো ভাবতে থাকে, শ্যামলীকে সরি বলতে বলেছিল, আর তখন অনিকেত ভাবছে যে কি করবো। পরের দিন সকাল হতেই দেখা যাবে ব্রেকফাস্ট করার জন্য সবাই যার যার মতো খেতে থাকে। ঠিক তখনই প্রিয়া প্রতিম চলে এসেছে আর দুজনে হাত ধরে আসলে মন্দার আর রোহিণী মজা করতে থাকে। এরপর দুজনেই খেতে বসে, সবাই লুচি আর সাদা আলু তরকারি খেতে থাকে। ঠিক তখনই অনিকেত এসেছে আর অনিকেত এসেই বলতে থাকে, মামুনি আমার দুধটা দাও। এরপর দেখা যাবে এরপর অনিকেতের বাবা বলছে, শ্যামলী আমাকে আর দুটো লুচি দাও। আর তখন এদিকে শ্যামলী মানে অনিকেত তাকিয়ে দেখতে পায় যে সবাই লুচি খাচ্ছে। তখন বলছে, শ্যামলী বলছিলাম কি আমাকেও না এই আলু তরকারি আর দুটো লুচি দিন। এ কথা শুনেই তো সবাই চমকে যায়, কারণ অনিকেত কখনো এগুলো খেত না। এরপর অনিকেত টেবিলে গিয়ে বসে আর মুচকি মুচকি হাসতে থাকে শ্যামলীর দিকে তাকিয়ে। শ্যামলীও হেসে দেয়। আর তখন লক্ষ্য করতে পারে রোহিণী মন্দার, আর বুঝতে পারে যে সমস্ত রাগ মিটিয়ে গেছে, শ্যামলীকে নতুন করে ফিরে পেতে চায় অনিকেত। শ্যামলীও অনেকটা অবাক হয়ে যায়। আর এদিকে অনিকেত শ্যামলীর দিকে তাকিয়ে হাসতে থাকে। আর যখন বের হতে যাবে অফিসে যাওয়ার জন্য দুজনে মিলে একসাথে যেতে লাগলে শ্যামলী তো সবসময় আলাদা যায়, এর জন্য অনিকেত জোর করে তার গাড়ি করে যেন যায়। আর তখন শ্যামলী রাজি হয়ে যায়। এরপর দুজনে মিলে যেতে থাকে। শ্যামলীকে ধন্যবাদ দেয় অনিকেত যে গাড়িতে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বলছিলাম কি শ্যামলী, কথা আপনাকে বলবো? আর তখন বলে, হ্যাঁ বলুন। এরপর বলে, এই যে আমাদের সম্পর্ক, এটা আমি চাই অফিসের সবাইকে যদি বলে দেই তাহলে কেমন হয়? আর অনিকেতের মুখে এই কথা শুনেই তো চমকে যায় শ্যামলী। আসলে অনিকেত এবার সত্যি সত্যি শ্যামলীকে ভালোবেসে ফেলেছে। তো বন্ধুরা, শ্যামলী আর অনিকেতকে এক হতে দেখে তোমাদের ঠিক কেমন লাগছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।